Inter Kashi ছেড়ে গোকুলামে ফিরলেন Rakshit Dagar. ফের Gokulam Kerala এফসিতে যোগদান করলেন Rakshit Dagar. চলতি ফুটবল মরশুমের শুরুতে আইএসএল এর ফুটবল ক্লাব জামশেদপুর এফসি থেকে বারাণসীর ইন্টার কাশীতে যোগদান করেছিলেন এই ভারতীয় গোলরক্ষক। কিন্তু সেই দলের কোচ অ্যান্তোনিও লোপেজ হাবাসের খুব একটা ভরসাযোগ্য হয়ে উঠতে পারেননি তিনি। স্বাভাবিকভাবেই প্রথম দলে সুযোগ পাওয়া নিয়ে দেখা দিয়েছিল একাধিক সমস্যা, যার ফলে এই Winter Transfer Window তে তাকে অন্যত্র পাঠানোর পরিকল্পনা ছিল ম্যানেজমেন্টের। এক্ষেত্রে আই লিগের একাধিক ফুটবল ক্লাব তাকে নিতে আগ্রহ প্রকাশ করলেও বাকিদের তুলনায় অনেকটাই এগিয়ে ছিল কেরালা আই লিগের এই জয়ী ফুটবল দল। শেষ পর্যন্ত নিজের পুরনো ক্লাবেই ফেরার সিদ্ধান্ত নিলেন Rakshit Dagar. কিছু সময় আগে নিজেদের সোশ্যাল সাইটে এই ভারতীয় গোলরক্ষকের যোগদানের কথা ঘোষণা করে Gokulam Kerala FC. তার ফেরায় আগে থেকে আরও অনেকটা শক্তিশালী হয়ে উঠবে গোকুলাম শিবির। একটা সময় কলকাতা ময়দানের অন্যতম প্রধান তথা ইমামি ইস্ট বেঙ্গল ফুটবল ক্লাবের অন্যতম ভরসাযোগ্য গোলরক্ষক ছিলেন Rakshit Dagar. পরবর্তীতে সুদেবা দিল্লি এফসিতে যোগদান করেন তিনি। সেখান থেকেই পরের মরশুমে তাকে দলে টেনে নিয়েছিল Gokulam Kerala FC. নিজের সেরাটা উজাড় করে দেওয়ার চেষ্টা করেছিলেন প্রতিনিয়ত। তার পারফরমেন্স বিচার করে চূড়ান্ত করে জামশেদপুর এফসি। কিন্তু নতুন সিজনেই সেখান থেকে পুনরায় আই লিগের ফিরে আসতে হলেও শীতকালীন ট্রান্সফার উইন্ডোতে ফিরে গেলেন গোকুলামেই। নিজের চেনা পরিবেশ আদৌ কতটা সক্রিয় হয়ে উঠতে পারেন দিল্লির এই গোলরক্ষক, এখন সেদিকেই নজর থাকবে সকলের। Kolkata24x7.in।